প্রথমেই নিউজ খাস খবরের সকল দর্শককে জানাই শুভ চতুর্থীর শুভেচ্ছা। পুজো কার্যত শুরু হয়েই গেছে। পুজোর আমেজে ইতিমধ্যে মেতে উঠেছেন সমগ্র বঙ্গবাসী। আর কলকাতা, বিশেষ করে কলকাতাতে আমরা দেখি আমাদের কলকাতাতে পুজোকে ঘিরে মানুষের মধ্যে একটা আলাদা উন্মাদনা আমরা দেখে থাকি বরাবরই। কিন্তু গত দু বছর আমরা দেখেছি করোনা মহামারীর জেরে সেভাবে সেলিব্রেট করতে পারেনি মানুষ, তাই এবছরের পুজোটা বাকি সব পুজোর থেকে আলাদা। আর কলকাতার অন্যতম জনপ্রিয় পুজো আমরা জানি দেশপ্রিয় পার্কের পুজো। আজ আমরা হাজির হয়েছি দেশপ্রিয় পার্কের পুজোতে।
দু বছর পরে প্যান্ডেমিকের পরে আমরা স্বাভাবিক ছন্দে ফিরছি। তাও সবাইকে বলবো যে সাবধানভাবে চলাফেরা করতে, যতখানি নিয়ন্ত্রণ করা যায় সেইভাবে চলাফেরা করতে।
এই পুজোর সমগ্র
পুজো দেশপ্রিয় পার্কে পুজো প্রত্যেকবারই একটা চমক থাকে, এবারও সেই চমক রয়েছে। আমাদের ভেতরটা হয়েছে কুচবিহার রাজবাড়ির আদলে, আর বাইরেটা মহিষাদল রাজবাড়ি আদলে। মণ্ডপ প্রতিমা করেছেন প্রদীপ, হ্যাঁ প্রদীপ রুদ্রপাল। আর এই ভেতরে যে পুরো প্যান্ডেলের ব্যবস্থাপনায় গোবিন্দগিরি। হুম, আমার নাম দীপঙ্কর সেন।
নিউজ খাস খবর, সব খবর সবার খবর।